আজকে ছিল আঠেরোই জানুয়ারি শনিবার। এখন সকাল প্রায় আটটার কাছাকাছি বাজছে। ঘুম থেকে উঠেই প্রথমে তোজো যে ডাল খায় রুটি দিয়ে, তার জন্য আলু পেঁপে দিয়ে তুর ডাল নুন মিষ্টি দিয়ে বসিয়ে দিই। সেদ্ধ ডালটাই খাই, কোনো রকম ফোড়ন দিই না ওর সকালের ডালে। আর তারপরে চটপট জামা কাপড়গুলোও ভিজিয়ে দিলাম, কারণ সকাল থেকে যেদিনই দেখি বেশ ভালো রোদ উঠেছে সেদিন আর দেরি করি না, চটপট আগে জামা কাপড়গুলো দিয়ে দিই মেশিনে, কারণ এটা শুকিয়ে বের হতে হতে প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় তো হয়েই যাবে। তা করতে করতেই তোজো ঘুম থেকে উঠে পড়েছিল, প্রায় পৌনে নটা বাজছে এখন। সে ঘুম থেকে উঠে কিছুক্ষণ তো বিছানাতেই শুয়ে থাকে, তারপরে যখন দরজা জানলা খুলে দেওয়া হয়, আলো আসে ঘরে, তখন তার ঘুমটা ভাঙে। আর তারপরে তোজোকে এখন ব্রাশ করিয়ে নেব। আগে ওকে চিকোর যে টুথপেস্টটা হয় সেটা ইউজ করতাম, কিন্তু তোজোর দাঁতে ক্যাভিটিসের অনেক সমস্যা আছে, সেই জন্য ডক্টর হচ্ছে যে ওইটা চেঞ্জ করে কিডোডেন্টটা ইউজ করতে বলেছিল। তোজোকে যে ডেন্টিস্টের কাছে আমরা কনসাল্ট করি তিনি বলেছিলেন। তোজো নিজে নিজে ব্রাশ করতে দিলে হয়তো করবে, কিন্তু ওকে একদম প্রপারলি প্রত্যেকটা দাঁতে যেন ব্রাশ পৌঁছায় সেই রকমভাবে আমাকেই বেশ মনোযোগ দিয়ে ব্রাশটা করতে হয়। সকালে একবার ব্রাশ করাই, আর একবার রাত্রে যখন ও ঘুমায় তার আগে একবার ব্রাশ করায়, দুবার সারাদিনে ব্রাশ করায়, আর সেটা প্রপারলি করাতে হয়। তারপর একটু গরম জল নিয়েছিলাম, কারণ বেশ ঠান্ডা আছে, সেজন্য ঠান্ডা গরম জল মিশিয়েই তোজোকে হচ্ছে কুলকুচি আর মুখটাও মুছিয়ে দিলাম। আর প্রত্যেক দিনই সকালবেলা একদম ছোটোবেলা থেকেই যখন ও বোতলে করে জল খেত তখন থেকেই ওকে খালি পেটে ঠান্ডা গরম জল মিশিয়ে ওটা দিই, আমি নিজেও খাই আর ওকেও দিই। তারপরে কিছুক্ষণ পরে ও খেতেও বসে পড়েছিল। আর গুড় রুটি খেতে বা গুড় পরোটা খেতে তোজো ভীষণ পছন্দ করে, সেটাও নিজের হাতে করেই খেয়ে নেয়। আর যেটা ডাল দিয়ে রুটি দিই সেটা আমি খাইয়ে দিই, নাহলে আবার মেশ করে ফেলবে সেই জন্য। তোজোকে খাওয়া দাওয়ার পরে তারপর আজকে কী কী রান্না বান্না হবে সেইগুলো একটু বার করে দিই। অসীমা তো আসে দশটার সময়, তার আগে মোটামুটি পরিমাণ থেকে আরম্ভ করে সমস্ত কিছুই আমিই বার করে দিই। তা না হলে কতটা কী পরিমাণ হবে কী হবে সেটা তো ওর পক্ষে জানা সম্ভব নয়। আর বেশি বেশি হয়ে গেলে ফ্রিজে রেখে রেখে খাওয়াটা আমার একদমই পছন্দ হয় না, আর কেউই অতটা পছন্দ করে না। সেই জন্য একদম প্রপারলি আমি যতটা যতটুকু দরকার ততটাই ওকে হচ্ছে বার করে দিই। সকালের জলখাবারে যেমন চাউমিন, আর দুপুরের জন্য ঢ্যাঁড়স আলুর তরকারি, ডাল, মাছ, এই সমস্ত কিছু। এদিকে অসীমা এসে রান্না বান্না বুঝিয়ে দিয়েছি, ও করতে শুরু করে দিয়েছে। এদিকে আমি বিছানা টিছানা সমস্ত কিছু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। বিছানাটা যতক্ষণ না ভালোভাবে ঝাড়া হয় ততক্ষণ যেন মনে হয় সকালটা বেশ সুন্দরভাবে শুরুই হয়নি। তারপরে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, চটপট চলে এলাম ছাদে। রোদ থাকতে থাকতেই জামা কাপড়গুলো মেলে দিলাম। এখন যদিও বৃষ্টি সেরকম কোনো ফোরকাস্ট নেই ব্যাঙ্গালোরে, এখন সারাদিনই বেশ ভালো রোদ থাকছে, হালকা হালকা ঠান্ডাও পড়েছে, আর এরকম হালকা ঠান্ডাই থাকে। এদিকে তোজো সমস্ত কিছু গাড়ি নামিয়ে গাছ নামিয়ে ওর পুরো একটা পার্কিং পার্কিংয়ের জায়গা ও বুক করেছে। এখন সমস্ত গাড়ি সেই পার্কিংয়ে এসে দাঁড়াচ্ছে।
Audi car.
আর কার কই অরেঞ্জ কালারটা কার আছে, হোয়াইট আছে, বাস।
বাস।
সাড়ে দশটা পৌনে এগারোটা বাজতে বাজতেই ব্রেকফাস্টের আগে আমার মোটামুটি সমস্ত সকালের কাজ শেষ হয়ে যায়। তারপরে ব্রেকফাস্ট করিয়ে আজকে যেহেতু উইকেন্ড, তো তোজোকে নিয়ে একটু সকালবেলায় পড়তে বসিয়েছিলাম। পড়ার ওই অভ্যেস করানো আর কি, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা পর্যন্ত বই খাতা নিয়ে চুপ করে যে বসে এটাই অনেক। তবে শুক্রবার শুক্রবার যে ওকে হোমওয়ার্ক দেয় স্কুলে, সেটা আমি শনি রোববার দিনের যত তাড়াতাড়ি সম্ভব ওকে করিয়ে দেওয়ার চেষ্টা করি। পরে যদি আর না করে, এই সময় ওর মুডটা বেশ ভালো ছিল, চটপট সমস্ত হোমওয়ার্ক শেষ করে নেওয়ার পরেও আবার আমার কাছেও টুকটাক পড়াশোনা করেছে। তোজো বাড়িতে থাকলে যদি আমি চিন্তা করি যে সমস্ত কিছু গুছিয়ে রাখবো, সেটা কখনোই সম্ভব নয়। একটা ঘর অন্তত ওকে তো ডেডিকেটলি দিতেই হয়, যেখানে ও একটুখানি খেলনাপাতি নামায়, সেটা আমি বন্ধ করা পছন্দও করি না। এদিকে তাকে ফলের রসও খাওয়ানো হয়ে গেছে, এই সময়তেই ফলের রসটা খাইয়ে নিই, আর তারপরেই হচ্ছে স্নান করাই। ব্যাঙ্গালোরের ওয়েদার তো এমনিতেই ভীষণ ড্রাই, আর এখন যেহেতু হালকা হালকা শীত আছে সেই জন্য আরোই ড্রাই। খুব বেশি জাঁকিয়ে শীতটা কখনোই পড়ে না, কিন্তু এই যে হাওয়া দেয় আর সেই জন্যই বোধহয় এতটা শুষ্ক ওয়েদার হয়ে যায়। একবার তেল মাখিয়েছিলাম ওকে স্নান করার আগেই, আমি রোজই মাখাই, না হলে গা খড়খড় করে। তারপরেও আবার স্নান করার পরেও প্রপারলি একটুখানি ক্রিম না মাখালে পরে দেখবো যে ওগুলো পুরো স্কিনগুলো খসখসে হয়ে যাচ্ছে। আমাদেরও হয় বড়দের, আর বাচ্চাদের তো আরোই হয়। আর চুল আঁচড়ে দিলাম কত সুন্দর করে, আর সঙ্গে সঙ্গেই শুয়ে সেই চুল নষ্টও হয়ে গেল। আর বললামই তোজো যখন বাড়িতে থাকে তার বিভিন্ন ধরনের খেলনা নামিয়ে তাকে তো খেলতেই হবে, আর খেলনাগুলো তারই খেলার জন্য, সেজন্য আমি বারণ করি না। ওর খেলা হয়ে গেলে ওকেও দিয়েও কখনো কখনো গোছাই, কখনো আমি নিজে নিজেও গুছিয়ে রাখি। তার মধ্যে আমিও স্নান টান করে নিয়েছি, তোজোকেও খাওয়ানোও হয়ে গেছে। এখন হাতে কিছুটা সময় পেয়েছিলাম, তাই স্কিন কেয়ারটাও করলাম। আমাদেরও ফেস ভীষণভাবে ড্রাই হয়ে যাচ্ছে, সেই জন্যই সিরামটা অ্যাপ্লাই করতে হচ্ছে। তারপরে ডে ক্রিম যেটা আমি অ্যাপ্লাই করি সেটা অ্যাপ্লাই করেছিলাম। আমাদের এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তারপরে তোজোর তো ঘুমাবে না মোটেও, কারণ বেশ দেরি করেই আজকে সকালে ঘুম থেকে উঠেছে, তাই সে এখন খেলা টেলা করছে। মাঝে মাঝে আমিও তার সাথে খেলা করি, মাঝে মাঝে আমার চোখটাও লেগে আসে। এই করেই দুপুরবেলাটা কেটে যায়। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।